1 তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে, এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের বাকি সবকটি জেলাতে, এবং আর কোনো জেলাতে, পশ্চিমবঙ্গের আর কোনো জেলাতে কোনো সতর্কবার্তা নেই। আর 2 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বর্ষণের সতর্কবার্তা আছে, হলুদ সতর্কবার্তা, আর আর কোনো জেলাতে কোনো সতর্কবার্তা নেই। That's all.
Sir, দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত কতটা ঘাটতি?
দক্ষিণবঙ্গে কতটা ঘাটতি বলছেন না, ওই ইনফরমেশনটা আমার কাছে আপনার অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গের ঘাটতি বলে নেই আমাদের। আপনাকে আমি একটা রেকর্ড দেখাচ্ছি, এটা not exactly Dakshinbanga, এটা আপনার নর্থ ইস্ট এবং ইস্ট ইন্ডিয়ার এই টোটাল এরিয়াটার কতটা ঘাটতি সেটা আমরা আপনাকে আমি জানাতে পারি, তো সেখান থেকে বুঝতেই পারবেন। কারণ ন্যাচারালি এই যে ঘাটতিটা এটা দক্ষিণবঙ্গ থেকেই হয়েছে, কারণ উত্তরবঙ্গতে তো কন্টিনিউয়াস আমরা রেনফল পাচ্ছি, তাই না? এবং উত্তর পশ্চিমেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আমি আপনাকে বলছি এখনই, এক মিনিট।
একটু কলকাতায় কবে কবে বৃষ্টি হবে একটু বলে দেবেন ওটা।
কলকাতাতে আপনার প্রত্যেক দিনই বৃষ্টি আছে, প্রত্যেক দিনই বৃষ্টি আছে।
আচ্ছা।
এই দেখুন 28, 29, 30 wide spread rainfall all districts of West Bengal, তার মানে কলকাতা ইনক্লুডেড।
হুম।
1, 2 আপনার রেস্ট ডিস্ট্রিক্টস অফ সাউথ বেঙ্গলে fairly wide spread, Kolkata included.
হুম হুম বলে দিয়েছেন স্যার সব।
3, 4 wide spread all districts of West Bengal, তোমরা কলকাতা ইনক্লুডেড। কলকাতা প্রত্যেক দিনই বৃষ্টি আছে, either wide spread or fairly wide spread বৃষ্টিপাত আছে। হ্যাঁ, তো দাঁড়ান আপনাকে আমি ওইটা দেখাচ্ছি, জাস্ট মিনিট। মানে এক্স্যাক্টলি আপনার সাউথ বেঙ্গলের ওটা আমাদের কাছে নেই। হ্যাঁ, এই দেখুন ইস্ট এবং নর্থ ইস্ট ইন্ডিয়াতে আপনার 26 তারিখ পর্যন্ত, ঠিক আছে, 26শে জুন পর্যন্ত যে ডিপার্চার, ওটা কিন্তু এখনো -19% আছে east and north east India.
ঠিক আছে,
শুধু ইস্ট ইন্ডিয়ার এটা নেই, তবে এখান থেকে আমরা একটা আন্দাজ করতেই পাচ্ছি, কারণ ইস্ট নর্থ থেকে তো বৃষ্টি কন্টিনিউয়াস হয়েই গেছে নর্থ, আমাদের নর্থ বেঙ্গলে, প্লাস আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াতেও যথেষ্ট বৃষ্টি হয়েছে। তো মেনলি আপনি বুঝতেই পারছেন এই যে -19% যে ঘাটতিটা, it is mainly due to ঘাটতি ইন our আপনার ইয়েতে ইস্ট ইন্ডিয়া তো বটেই, মানে আমাদের সাউথ বেঙ্গল মেনলি সাউথ বেঙ্গলটাতে, ঠিক আছে, Okay.
ঠিক আছে স্যার, thank you.